রমজানের প্রথম রাত শুরু হইল ইবলিস কিন্তু মুক্তি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতাছে যে আমি তো থাকব না তোমাদের দি দাইত্ব বুঝাই দিছি রমজানে दैत्यগুলা পালন করার জন্য আপনাদের কাছে আসবে আপনারা যেমন আপনি কোরআন পড়তেছেন মসজিদে বসে বসে নিওত করছেন তিন পারা পড়ে ওয়া ইযা ক্বিলা লাহুম তাআলাউ ইলা মা আনযালাল্লাহু আপনি বসে বসে পড়তাছেন একজন বিছুন দাইসা আলাইহিস কি দরকার এখন সালাম না দেওয়া

আট টাকা পড়ছেন বলবেন হ্যাঁ এটাও পড়ছে আরে বিশও পড়ছেন আটও পড়েন না কোনটা সেটা বলবেন ঝগড়া পড়ি না কি পড়ি নাই তা পড়ছেন কোনটা বিশও পড়ছি এটা কেমন বলবেন বিশ রাখাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবায় কারাবের ঐক্যমত এই জন্য বিশ রাখাত পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠাই দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহাজুদ পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস এই পড়লাম

আর তাহাজুদ পুরা বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো বলি না চেষ্টা করেন বলার জন্য বারো মাস আমাদের দেশে অনেক বুজুর্গরা বারো মাসও বলে মানে আপনি বলতে পারেন না এটা বলবেন আল্লাহ যেহেতু রমজানে উঠে দিচ্ছে আপনি রমজানে আট টাকা তাহাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখা না পারলে চার টাকা না পারলে দুই রাখা দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় আর গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সারীতে ভাত তো খাবেন মাছ গুরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না মনে তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন কি খাবেন হ্যাঁ খেজুরটা খাবেন এটা অবশ্যই খাবেন তবে জি বলেছে নিআমাস সাহুরুন মুমিনিয়াত তাবার মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আপনারা খেজুরটা খাবো সারীতে এটা রাখবে কেন কোন কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো बस এইজন্য বলে থাকবেন ইনশাআল্লাহ রব জানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি 100 বার

কারণ পড়তে থাকবে একটু করে বলবে ভাই পড়ছি ভাল লাগতেছে না একটু কথা না জায়গা বলবে না বলবে কথা বলতে বলতে বলবেন বোমা কি বলবেন কথা বলবো কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো বিপদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহার নাম থেকে বাঁচার ঢাল এটা ছিদ্র হয় গিবদ আর মিথ্যা দিয়ে মিথ্যা আর হয় জিব্বা দিয়ে এই তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ হকবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লাহাই দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না ঘুমায় থাকো আমি উঠে দিব তোমাকে মনে থাকবেন ইনশাআল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দাম করেন